সবাইকে ঈদ মোবারক। এটা হলো ঈদের দিনের ভিডিও, অনেকটা লেট হয়ে গেছে। মুনতাহা বাবা মুনতাহার জন্য অনেকগুলো খেলনা নিয়ে আসছে নামাজ পড়ার আসার সময়। মূলত এই খেলনা পেয়ে এত খুশি হয়েছে। আর এই যে আমাদের সকালে নাস্তা আমরা এখন খাচ্ছি সবাই মিলে। আর এদিকে আমার মামাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে যে গোস্ত চলে আসছে, এখন আমরা দুই শাশুড়ি বৌমা রেডি করতেছি, গোস্ত প্যাকেটিং করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের দাওয়াত রইল, চলে আসবেন আমাদের বাসায়। আমার শ্বশুর যাচ্ছে রান্না করে, আম্মা রান্না করতেছে, দেখতে যাচ্ছে যে রান্না কোন পর্যন্ত। আর এদিকে যে আমার মানে আমার আম্মু যান পুতুল পেয়ে ওনাকে বাবার পেয়ে গিয়ে খুব খুশি হয়েছে, মানে এতটা খুশি হয়েছে মানে বলার বাহিরে। তারপর বাবা ঘরে চলে যাচ্ছিলো, আমি ডাকতেছিলাম, আমার শ্বশুর বাবাকেও ডাকতেছিলাম, বাবা আসেন ছবি তুলে দিয়ে। বাবা বললো যে আমার এখন ক্ষুধা লাগছে, খাবো, তোমরা ছবি তোলা। তো এই যে দুজনকে ছবি তোলাচ্ছিলাম, মামা তো ছবি তুলবেই না, এতটা খুশি হয়েছে। তো এই যে জোর করে একটু ছবি তোলাচ্ছিলাম। আর ওর বাবা এই যে বাবাকে বলে দিয়েছিল বাবা আমার জন্য বাঁশি নিয়ে আসবেন, ওর বাবা ভালো বাঁশি পায়নি, যে বিক্রি করে সেই বলে বলছিল যে বাঁশিগুলো নষ্ট ভাই, এগুলো মানে আমি বেচার জন্য না, শুধু দোকানে রাখছি, এগুলো ভালো নষ্ট বাঁশি, তো আনতে পারেনি। ওর জন্য এই যে মাটির কয়েকটা খেলনা নিয়ে আসছে। আর পুতুল পেয়ে বিশেষ করে খুশি হয়েছে। আর এগুলো আমাদের গাছের আম, শাশুড়ি আম্মা রেখে দিয়েছিল আমাদের জন্য, এই যে খাবো আমরা আম, যেহেতু গাছের আম তো। আর এদিকে যে আমার শাশুড়ি আম্মার মানে দেশি মুরগি, আর এই যে কবুতরের গোস্ত রান্না করেছিল আর ভাত, এই ছিল সকালে মানে নাস্তা। আর তো সেমাই মানে অনেক কিছু তো থাকে, আমরা না মানে নাস্তা না, এটা সকালের খাবার খাচ্ছিলাম। আর এদিকে যে কোরবানির জন্য সবাই রেডি হচ্ছে, মানে গরুটা শোয়াচ্ছিল, আর খুব কষ্ট লাগতেছিল আমার, একটু ভিডিও করে আর করতে পারলাম না, আমার এতটা খারাপ লাগতেছিল গরুটাকে যে কিভাবে শোয়াইছিল। আর এই যে আমার মামা দেখতেছিল, আর মামাকে একটু ক্যামেরা ধরছি, মানে ধরতে দিবে না, তো ওই যে জানালা দিতে দেখতেছি। আর এদিকে আমাদের গোস্তটাও চলে আসছে, অনেকে বলতে পারেন আবার গোস্ত দেখাচ্ছেন, গোস্ত দেখাচ্ছি না, মানে যেহেতু আমি প্রতিদিনে কাজ করি মানে দেখাই, তাই আজকেও সেই ভিডিওটা মানে ঈদের দিনটা কী কী করলাম সেটা। আর এখন আমার শাশুড়ি আম্মা মানে বুড়ি ধুতে গিয়েছিলো, সেগুলো ধুয়ে এসে যে তাড়াতাড়ি করে করতেছিলো, মানে আমি তো এতটা বুঝতে পারতেছিলাম না যে কীভাবে রাখবো। আম্মা তারপরে এসে সব কিছু মানে আলাদা আলাদা তো দেয়, তো সেগুলো মিক্স করতেছিলো, চর্বি হাড় গোস্ত দিয়ে মিলিয়ে মিলিয়ে দিচ্ছিলো। আর আমি যে প্যাকেটিং করে দিচ্ছিলাম, যেহেতু মানে আম্মা একা একা সব কাজ করতেছিল, তো এই যে আমি যে হাতে হাতে করতেছিলাম, মানে একা একা বলতে না, আমিও করেছি, কিন্তু দুজনে মিলেই অনেক কাজ করা। তারপরে বাবা তাড়াহুড়া করতেছিল যে গোস্ত রান্নার জন্য, তো ওই যে গোস্ত রান্না করবে, আমি ভাবলাম যে আমি সব কিছু খুশিয়ে নেই, মানে সবারই একটা ই থাকে যে কখন গোস্ত রান্না হবে কবে। তো সেম অবস্থা মুনতাহা বাবা মানে আপনাদের ভাইয়াও আর আমার বাবাও, হ্যাঁ শ্বশুর। তো এই যে তাই আম্মা আরও তাড়াহুড়া করতেছিল, আর কাকে কি কোনটা দিবে সেটাও আলাদা করে রাখতেছিল।